ভারত পাকিস্তান মানে উত্তেজনা আর একটু বিতর্ক। আর সেই বিতর্কের কেন্দ্রবিন্দু হলো হ্যান্ডশেক। গ্রুপ পর্বে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলায়নি ভারতীয় ক্রিকেটাররা। প্রশ্ন উঠেছে, সুপার ফোরে কি দেখা যাবে হ্যান্ডশেক, নাকি চলবে একই কাণ্ড? চলুন পুরো বিষয়টা জেনে নিই। গ্রুপ পর্বে ভারতীয় ক্রিকেটাররা কেউ হাত মেলাননি পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে। Asia Cup এ এই ঘটনায় তৈরি হয়েছে বড় বিতর্ক। পাকিস্তানি cricket বোর্ড এই বিষয়টি নিয়ে আইসিসির কাছে অভিযোগ জানায়। খবর আসছে, রবিবার সুপার ফোরের ম্যাচেও দুই দলের ক্রিকেটাররা একে অপরের বিরুদ্ধে হাত মেলাবেন না। কারণ আইসিসি নিজেই পাকিস্তানি ক্রিকেটারদের নির্দেশ দিয়েছেন ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে তারা যেন হ্যান্ডশেক না করে। পাকিস্তানও এই নির্দেশ মেনে নিয়েছে। অর্থাৎ আগের মতোই সুপার ফোরের ম্যাচে হাত মেলানো দেখা যাবে না। বিতর্ক এখানেই থেমে থাকেনি। বুধবার শোনা গেল, ম্যাচ রেফারি নাকি পাকিস্তানের কাছে ক্ষমা চেয়েছেন। পিসিবি একটি ভিডিও প্রকাশ করেন, সেখানে দেখা যায় পাকিস্তানের কোচ মাইক হোসেন, অধিনায়ক সলমন আলী আঘা, ম্যানেজার নভিদ আক্রমণের সঙ্গে বৈঠক করছেন। পাকিস্তানের দাবি, ওই বৈঠকেই ক্ষমা চেয়েছিল আম্পায়ার। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, ভিডিওতে কোনো শব্দ নেই, ফলে বোঝা যাচ্ছে না আসলে কি হয়েছে, ক্ষমা প্রার্থনা না শুধু ব্যাখ্যা। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছেন, আম্পায়ার কোনো ক্ষমা চায়নি, তিনি শুধু নিজের অবস্থান পরিষ্কার করেছেন। যার কোনো দোষ নেই তার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না। পাকিস্তান চাপ দেওয়ার পরও ম্যাচের আম্পায়ারকে সরায়নি আইসিসি। তাদের সাফ কথা, ম্যাচের আম্পায়ার ঠিক করা আইসিসির দায়িত্ব, কোনো দেশের চাপে সিদ্ধান্ত বদলানো হবে না। পিসিবি চেয়েছিল যেন অন্তত একটা ম্যাচের জন্য সরানো হোক, কিন্তু আইসিসি সেই প্রস্তাব খারিজ করেছেন। তদন্তের পর স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আম্পায়ার কোনো দোষই করেনি। এই আবহে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। মাঠের ভেতর লড়াই তো আছেই, কিন্তু মাঠের বাইরে হ্যান্ডশেক বিতর্ক আরও বাড়িয়ে তুলেছে ম্যাচের উত্তেজনা।